Hey guys, welcome back to my channel Dipa Biswas Official. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি এসেছি আমার প্রি ওয়েডিং শ্যুটে। তো প্রথমে এই ড্রেসটা দেখাচ্ছি, এই ড্রেসটা কীরকম পরেছি, মানে আজকে আউটফিটটা আমি দু রকম ক্যারি করব। তো একটা হচ্ছে সেটা দেখাচ্ছি, সেকেন্ডটা এখন বলবো না। তো এখন এটা জিন্স আর টপ পরেছি, সাথে একটা আউটফিটটা, সাথে একটা জ্যাকেট। আউটফিটটা তোমাদের দেখাচ্ছি, সো চলো। আর আমি যে লোকেশনটা আছি সেটাও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখো পুরো ফাঁকা একটা লোকেশন। আমি চেয়েছিলাম কি এরকম একটা ঝাউবন, মানে ঝাউ সাইডে হবে, এদিকে এরকম জল থাকবে, আর মানে প্ল্যানটা এরকমই আছে। তো চলো, এই আমার ক্যামেরাম্যান,
ক্যামেরাম্যান জলদি ফোকাস
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো ক্যামেরাম্যান। আর ওইদিকে হচ্ছে ওরা দেখতে পাচ্ছ আশা করি, ওই যে হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট আছে আর গ্রুম গ্রুম আছে।
অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট
এই আমার আউটফিটটা দেখাও না। তো এটা আজকে আমার আউটফিট ফার্স্ট মানে শ্যুটটার, আর সেকেন্ড শ্যুটটার আউটফিটটা সেকেন্ডে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই বেশি কিন্তু ভর দিবি দেখো,
পিছন দিয়ে সাইকেল আছে, তাড়াতাড়ি।
ও সব কিছু বোঝা যাবে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
সমস্যা পুরো বসে পড়ুন তো।
তুলেছো?
হুম,
হ্যাঁ
এরম ভাবে
হ্যাঁ আমি তো বলছি,
হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
হ্যাঁ
এবার আপনি ওই পোস্টটা দিন।
এই পিঠে বসবো, দাঁড়াও সাইকেলটা তুলে
হ্যাঁ
দাদু উঠে গেছে ভিডিওতে,
বসবো না, আমি একটা বসি।
হ্যাঁ হ্যাঁ দুজনেই বসুন, তাহলে মিলিয়ে বসুন না রাস্তায়।
হ্যাঁ
না না ঠিক আছে।
এটা এরকম হয় নেবো।
হেভি লাগছে।
বাহ, এই তো আইডিয়া বের করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে প্রচুর আইডিয়া আছে।
না না
হ্যাঁ ব্যাস
না না না
তুই ভিডিও কর, আমি দাঁড় করিয়ে দেবো তোকে।
বসবো আমি। দেখি, ও মা, আমি তো পড়ে যাচ্ছি।
আমি দেখতে পাচ্ছি না, আপনি ভিডিওর দিকে তাকাচ্ছিলেন,
হ্যাঁ
এই দেখ,
আমি আর ফোনের নিচে থেকে।
হুম ভালো এসছে।
এটা বেস্ট লাগছে সব থেকে।
হ্যাঁ
এটা বেস্ট এসছে, ও মা গো।
এই শোনো, আমরা একটা আমরা একটা হেঁটে যাচ্ছি, তোমরা একদম মাটির নিচ থেকে এরম করে তুলবে, ঠিক আছে?
এইটা এইটাও ভালো এসছে, এটা খারাপ আসেনি,
ঠিক আছে, শুনো ওই যে ওইটা
বুঝেছো?
বুঝতে পেরেছি।
পা দিয়ে পিছন দিকে স্টার্ট, ভিডিও স্টার্ট, কিন্তু
হ্যাঁ বাস চলো চলো, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি নিচের দিয়ে তুলবো।
আরে একদম
স্লো করো, ভালো লাগবে।
স্লো ভালো লাগবে না। দাঁড়া, স্লো মোশন করবো এই ভিডিওটা সেম।
এই এইখানে রোদে এসো, রোদে এটা ভালো উঠবে।
ওই যে মোড়ে মোড়ে, হ্যাঁ মোড়ে স্লোমো আছে দেখ।
হয়েছে?
আসো,
এটা এই রাস্তায় বেশি ভালো লাগছিল তো।
ভালো লাগবে।
না এই রাস্তার কথা বলছি না।
হ্যাঁ ভাই, ভালো তো।
কি ভিডিও ভিডিও তুলবো?
হ্যাঁ,
কোথা দিয়ে
এখান থেকে,
মানে
হেঁটে যাবেন?
হ্যাঁ
ওরা ওই দিক দিয়ে না পিছন থেকে?
এখান থেকে তাহলে রোডটা এদিক দিয়ে আসছে, তাহলে এই দিক দিয়ে আসুন, আমি ওইদিকে যাই।
পিছন থেকে,
সেকেন্ড হ্যাঁ মানে পুরো নিচে ফিক্স থাকবে আর নিচ থেকে আস্তে আস্তে উপরে উঠবে।
মানে ওই নিচ থেকে তুলবে।
না না, আমি তোমায় বলে দিচ্ছি কিরকম বলো তো, এই যে নিচ থেকে তুমি প্রথমে আমরা এই যে হেঁটে হেঁটে যাব, এরকম ভাবে হেঁটে হেঁটে যাব, এই দু তিন পা দিয়ে তারপর তুমি আবার ফ্রন্টে
হুম না আমি একটা আমি একটা আমার মতো করি, আমি একটা করে দিন, আমি একটা এমনি ইয়ে নেবো, আপনার হেঁটে যান, এমনি দাঁড়ান পাশে, আমি একটা অন্যরকম ভাবে হেঁটে নেবো, এটা সব ভিডিওগুলো এক সঙ্গে হেঁটে যান, পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান, হেঁটে যাওয়ার মতো ওইদিকে।
এরকম
আমি যখন বলবো তখন হেঁটে যাবেন।
এরকম।
দাঁড়ান,
হ্যাঁ, মানে পাটা থেকে দেখাবে আগে। জুতোটা পরিষ্কার করে নেবো।
যান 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 যান,
ঠিক আছে, জুতো পরিষ্কারই হয়ে আছে।
নেবো, দাঁড়ান, না
হ্যাঁ
যান, রেডি?
হ্যাঁ,
হুম হাত ধরুন,
এটা না, এটা এটা এরকম ভাবে হবে না, জামা জামাটা হাতে
কেমন ভাবে? বাবা, কায়দা শেষ নেই।
হুম হাত ধরুন, রেডি? আসেন। এবার এবার আপনাকে ভিডিও বলুন, সেটা বলুন, এটা আমি
কোথায়?
এবার এই যে এই যে এসছি তো, এসছি এবার এরকম পিছনে করছে। হ্যাঁ,
বলো,
হুম হুম
ঠিক আছে?
এই তুমি দেখো, আমি ঠিকটা দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ ঠিক আছে, ওটা হ্যাঁ ঠিক আছে,
এগুলো আমি ইয়ে করছি না। আপনি সরে যান, সরে যান, সরে তাড়াতাড়ি। সেম পোস্টটা এদিক দিয়ে দিন, এদিক দিয়ে
হ্যাঁ, ওই দিক দিয়ে আসো, ওই দিক দিয়ে আসলে।
ঠিক আছে, সরে যান, ব্যাস সরে যান। ওইটা কমিয়ে নিন।
হ্যাঁ,
এবার উপরের দিকে দেন। হাফ কেন দেখি ছবিটা একবার দেখান।
এরকম করলে আমি কিন্তু ছবি তুলবো না।
হাফ হাফ আছে।
হুম দাঁড়ান, আমি দেখি।
ছাগল ছাগল চলে আসছে,
বলবে কি ম্যাম মুখ উঁচু হয়ে গেছে না নিচু হয়ে গেছে না বেঁকে গেছে না সাইডে।
হুম হুম আমি তো ওই জন্য ছবিটা দেখছি। হুম উঁচুর দিকে মুখ করুন, বাইক আসছে। মুখটা উঁচুর দিকে উঠবে আপনার, এরকম উঁচুর দিকে উঠবে।
এই ঠিক আছে,
আপনি ওনার মুখের দিকে তাকাবেন।
একটু নিচু হয়ে যাবো।
হ্যাঁ সোজা দাঁড়াও।
শুধু এতটুকু নিচ্ছ তো, ব্যাস।
হ্যাঁ
তোলো,
পিছন দিয়ে ভেড়াগুলো আসছে, সেই লাগছে।
ওটার জন্যই ভালো লাগছে।
হ্যাঁ দাঁড়ান, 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি দাঁড়ান।
এটা এদিকে আসতে হবে তোমাকে, ফেসটা তো দেখাতে হবে।
ওই ফেসে দেখিয়েছি আমি।
আননোন নাম্বার ভাই, আননোন।
কেটে দেবে।
তুলে নি, তুলে নি এখনো।
হুম,
এটা মাঝ রাস্তা ভালো লাগছিল।
হ্যাঁ দাঁড়াও আমি বলছি, আর
পড়ে যাবে ওদিকে,
ওয়েট করো,
করবো না।
সাইডে এসো, চলে গেলে একদম চলে।
আরে বাবা সোজা হতে
ধরে বেঁধে ছবি, ধরে বেঁধে ছবি তোলাচ্ছে, ওনার মনের বিপরীতে ছবি তোলাচ্ছে।
হ্যাঁ
এই পড়ে যাচ্ছি।
ঠিক আছে,
আরে বলবে তো ম্যাম একটু মাথাটা নিচু করুন।
আমি ওইটা, এটা ভালো লাগছে, এটা দেখবেন আগের দিকগুলো দিয়ে।
হ্যাঁ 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 ঠিক আছে, সব ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, চলো, ভালো লাগছে।
হুম, ওটা হয়নি, ওটা হয়নি।
এখানে একটা বুকে হাঁটে দিয়ে, এখানে দুজন হেঁটে আসবেন ওই দিক দিয়ে, দেখেন একটা ভিডিওর মধ্যে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আসছি।
এই যে স্টার্ট,
আরে তুমি তো ঘুরাবে, তুমি এরম করে ঘুরাবে তো।
এই তো আমি ধরবো তো, তো তোমাকে তো ঘুরতে হবে।
হ্যাঁ আমি কোন দিকে ঘুরবো, এদিকে?
আমি নিজে নিজে আমি আমি এক আনতে, হ্যাঁ আমি একই এরকম ঘোরাবো, তোমাকে তো নিজেকে ঘুরতে হবে।
বাবা
আমি কি করে ঘোরাবো এরকম ভাবে? আমি কি মেশিন?
কি বলছে বাবা,
আমি শুধু ধরে থাকবো তো। হ্যাঁ ঘোরো, এই যে
এই যে স্টার্ট। আমাকে ধরে দাঁড়া।
এই দাঁড়াও চুলে লাগছি, ছাড়ো।
তুমি এরম করে এরম করবে, এরম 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 করবে, বুঝতে পারছো না?
দুই পাক ঘুরে, হ্যাঁ ওই এক দু পাক ঘুরে পড়লে ওরকমই হয়ে যাবে। আমি ওটাই বলছি,
হ্যাঁ তুমি একটু ঘুরে যাও, এরম ঘুরে যাও।
আমি ওরকম বলিনি, আমি ঘোরানোর পরে বলেছি।
কি অবস্থা,
এই ঘোরানো মানে হাঁটাতে পারবি না।
না না ঘোরাতে মাথা মাথা ঘুরবে।
এরম করে ঘুরিয়ে আমাকে হাঁটিয়ে চলিয়ে সব ফেলে দিল। কি জিনিস।
দেখে দেখে
ব্রিজ,
আমরা এখন যাব নেক্সট,
এখানে তার জন্য একটা সেলফি তুলে নি, সেলফি যেন
হ্যাঁ ব্রিজ, ব্রিজ,
নেক্সট আমাদের destination, next
দাঁড়া, সেলফি তুলে নি,
ব্রিজে, ব্রিজে।
destination.
দাঁড়া, সেলফি তুলে নি।
Here is our second destination, যেখানে আরো একটু ফটোশুট হবে।
হ্যাঁ বেশি দূর যেও না,
আর চলো তোমাদের দেখাচ্ছি এখানকার ভিউটা।
মাছ দেখো না কি এটা।
হাফ আছে।
হ্যাঁ
আচ্ছা হাফ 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 সিম্পল।
তুলেছো? আমার না এটা এখান থেকে নিলে, এই সাইড থেকে। হ্যাঁ
এসব জিনিস আপনি ভালোভাবে বলছেন, আমি স্ট্যাচু নেই আপনার মতো। হ্যাঁ ব্যাস এরকমই। রেডি রেডি রেডি
আমি খুবই হাবুডুবু খাই। হয়ে গেছে, আর আর কিছু
এখানে কি করতে পারেন দেখেন।
হ্যাঁ একটা, হ্যাঁ একটা এরম করতে পারি, এরম করতে পারি।
এবার সোজা হয়ে দাঁড়ান, সোজা হয়ে দাঁড়ান।
চলো আমাকে তো এদিকটা ঘুরতে হবে।
হুম, ওই পাশে পাচ্ছে বসুন।
ওইখানটা খালি পায়ে গিয়ে দাঁড়াবো। হ্যাঁ ওইখানটা
কোনখানটা? না অত দূর যেতে হবে না, জলের মধ্যে যেতে হবে না।
দেখি স্মাইল করো দেখি।
হুম,
ওকে,
তাহলে দাঁড়াই।
দাঁড়া একটু বসে নিন কিছুটা। তোর ফোন দিয়ে ছবিগুলো নিচের দিয়ে তুলবি,
ওইটা অন করেছো? ক্যামেরাটা অন করেছো?
হুম, ভিডিও অন করা আছে।
তোর ফোন দিয়ে ছবিটা নিচের দিয়ে তুলবি।
এবার কি কি পোস্ট দেবে দিয়ে দেখে না।
ও মাথা কাজ করছে না, জুতোটা ছেঁড়া।
মাথা কাজ করছে না, এই জুতোটা ছিঁড়ে
ফোনটা বার করো, খুব সুন্দর।
হুম
গেছে বলে জুতো সেলাই করে দেবো কেন?
ফোনটা বার করো, পোস্ট দেখতে হবে। এই যে আমাদের ক্যামেরাম্যান।
হ্যাঁ ও ক্যামেরাম্যান কি পোজ দেবো? একই তো পোজ দিচ্ছে। আমি না বললে তো এদের মাথাতেও কোনো পোজ আসে না। হ্যাঁ ক্যামেরাম্যান বাজে।
না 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 না, এ বাবা, মানে এটা এটা কি এটা বড় পাম্প?
ঠিক আছে, সে বিদ্যুৎ ফেলেছিল,
বলো তোমার দুঃখজনক ঘটনা, ভিডিও সব হচ্ছে।
এটা কি এটা
এটা কাছ থেকে নাও, বুঝেছো? বেশি দূর থেকে নিও না।
আচ্ছা, এই সেম পোস্টটা।
হুম।
এবার সেটিং হয়ে গেছে।
ও ক্যামেরাম্যান ভালো করে তোলো
অন্যদিকে তাকিয়ে ফেলেছেন আপনি।
আমি নাও আরেকবার বলবে তো ম্যাম
হুম
দেখি।
তাকান।
তা আমি তো সেটা তোলার সময় ঠিকঠাক তোলার সময় বেঁকে যাচ্ছে না। নিন এবার নিন, এবার নিন।
এখানটা একটু তুমি বসো, এখানটা হ্যাঁ বসো না। একটা পোস্ট বলছি পুষ্পা,
দাঁড়ান, এই পাথরের দিয়ে একটু নিই।
তোমার ফোনটা দিয়ে একটু তুলে তো।
ওকে, পোস্টটা করো তোমরা,
এইদিকে তাকান।
মুখটা করো, এদিকে করো,
খুব সুন্দর ওয়েট করো।
पहले भी मैं तुमसे मिला हूँ, पहली दफा ही।
ভালো লাগছে না এমনি।
কোমরে হাত দাও।
ব্যাকগ্রাউন্ড চন্দন দেখছে, অসুবিধা নেই।
হয়েছে?
হ্যাঁ
হেভি লাগছে।
হেভি লাগছে।
এই যে
হুম, খুব সুন্দর এসছে ছবিটা। চলো মাঠটার দিকে চলো, সুন্দর।
এই যে
কোন মাঠটা?
সামনে ওখানে বড় একটা গার্ডেন মতো আছে।
এইদিকে শুট চলছে, শুটের বহন এই যে। এদিকে তাকান, অন্যদিকে চোখ হয়ে যাচ্ছে। এদিকে তাকাচ্ছেন, সাধু স্যারের মতো হয়ে যাননি তো? ওইখানে বোঝাই যাচ্ছে না। না ভালো হবে,
খিদে পেয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছি, আর পাচ্ছি না।
ওই তো বোঝা যাচ্ছে।
না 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 না, সব দিয়ে দাও।
এটা তো
হুম হুম
হ্যাঁ
হুম, ছবিটা ভালো এসছে।
হ্যাঁ চলো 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 খেয়ে নিই, চলো খিদে পেয়েছে কিন্তু।
এটা খারাপ আছে না। এই সব ছবিগুলো আমাকে পাঠাবেন, নাহলে এডিট করতে হবে না কিন্তু।
হুম, ওদের দুজনের ছবি।
আমার অবস্থা দেখো, জুতো হাতে জুতো ছেঁড়া,
হ্যাঁ, আর অ্যালবামটা এগুলো কিরম কি ডিজাইন হবে তোমরা সব সিলেক্ট করে নেবে, ঠিক আছে?
ইস, কমপ্লিট।
হ্যাঁ, প্রিন্ট আউটটা বাইরে থেকে করে নেবে, ঠিক আছে?
উফ, খিদে পেয়েছে খুব, এবার যাবো খেতে।
রেডিং ফেডিং সব করে নেবে। তোমরা এরকম একটা প্রফেশন করে নেবে।
সেই বাড়ি থেকে খেয়ে বেরিয়েছি লুচি তরকারি, আর কিছু খাওয়া হয়নি।
হ্যাঁ, আরে
সো চলো ভিডিওটা না কি খাবো তোমাদের দেখাবো, অবশ্যই দেখাবো, চলো।
কি হবে কি এইভাবে করো না, তোমাদের ইন্টারেস্ট আছে তাহলে তোমরা।
আমাদের এতটাই খিদে পেয়েছিল যে আমরা ওখান থেকে দূরে আর কোথাও রেস্টুরেন্টে যাইনি, কারণ আমরা যে প্লেসে ছিলাম সেখান থেকে রেস্টুরেন্ট অনেক দূরে, তাই আর রেস্টুরেন্টে যাইনি। কাছে পিঠে যে দোকান পেয়েছি সেখানেই চলে এসেছি। এসেছিলাম চিকেন বিরিয়ানি খেতে। ব্যাস এইভাবেই দিনটা কাটলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।